দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। তথ্য দিচ্ছি আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর পরিচিত হবে দর্শক শুকনো মোটা তাজার উপযোগী গাভী গরুগুলির সঙ্গে। এই পাশে কিন্তু দেখছি লটে তিনটা ধরে আছে আমাদের পরিচিত মুখ কিন্তু দর্শক, রেগুলার ব্যাপারী ভাই। ভালো আছেন ভাই?
আছি ভাই।
বেচা কিনা কেমন আজকে সব মিলে?
আজকে বেচা কিনা খারাপ,
এখনো তিনটা ধরে আছেন,
তিনটা পাঁচটা আছে গরু, এই দুটো
ওই পাশে দুইটা আছে। বেচা কিনা হলো কয়টা তাহলে? দুইটা, টোটাল সাতটা ছিল। আচ্ছা, এগুলো রেট কেমন এটা? এই পাশে এটা
ছয়চল্লিশ হলে দেওয়া যাবে।
ছয়চল্লিশ। দর্শক বেচা কিনা কিন্তু ছয়চল্লিশ, তবে কথা বলার কিন্তু সুযোগ আছে, দুই এক হাজার এদিক এদিক হবে বলতে বলতে কিন্তু ছয়চল্লিশ আমাদের শোনাচ্ছে। এটা কেমন ভাই? এটা চুয়াল্লিশ। বয়সে কিন্তু আটটা দেখলা, এই যে কথা বলা নিতে পারবেন। এটা কেমন ভাই? আটচল্লিশ। এটা একটু তাজা আছে, শুকনো না, একটু লোড হয়েছে কিন্তু। এটিও কিন্তু আট দাঁত বয়স। চাচা এদিক আজকে শাহিওয়াল বাচ্চা ধরেন নাই আজকে? আচ্ছা, কেমন দাম পেলেন মোটামুটি এটা? ছয়চল্লিশ পর্যন্ত। কত হলে দিবেন মোটামুটি? সাত হাজার বেচা কেনার মাপ কিন্তু দর্শক সাতচল্লিশের ভিতর। এটাও কিন্তু আট দাঁত বয়সের গরু, মোটা তাজার উপযোগী গরু এগুলো দর্শক। আর এই পাশে দা দেখছি এগুলো কিন্তু মোটামুটি একটু বড় সাইজের শাহিওয়াল জাতের দর্শক। এই যে একটা শুকনো কিন্তু দেখাশোনা চলছে এই চাচাদের গরু। এই চাচা কিন্তু দাম দিচ্ছে লাল টুকটুকে, বয়সও ভালো দর্শক। এই যে চাচা ভালো আছেন? হ্যাঁ। বয়স তো দু দাঁত না হয়নি এখন? দুই দাঁত, সম্ভবত একটা বাচ্চা দিচ্ছে দর্শক। এটা কিন্তু বাচ্চা নেওয়ার জন্য উপযোগী গরু, কেউ যদি লোড দিয়ে বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু লোড দেওয়া যাবে। কালারফুল গরু দর্শক।
না না, লেভেল ধরে দেখি, দেখো পাও নাকি, ধরো তো।
আচ্ছা হলো না কিন্তু। চাচা কত চাইলেন শেষে?
ছাপান্ন চাইছে,
ছাপ্পান্ন। বয়স ভালো দর্শক, যার ফলে দামটা, হ্যাঁ দুই দাঁত বয়স। আর মন্ডি কিন্তু এই যে শিং নাই, বাহান্ন পর্যন্ত দাম দিচ্ছে মন্ডির সাইয়াল কিন্তু।
দাম বাহান্ন কষে,
এই চাচারাতেও কিন্তু বেশ কয়েকটা আছে এগুলা শুকনো শুকনো, মোটামুটি ডাবল বডির গরু এগুলা। চাচা এটা কত চাওয়া আপনারটা?
পঁচপান্ন,
পঞ্চান্ন চাওয়া দাম। বয়সে আট দাঁত মনে হয়। হ্যাঁ চার দাঁত, দুই দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
সাত দুই দাঁত, চার দাঁত,
কেমন টার্গেট কেমন এটা?
পঞ্চাশ বাহান্ন এরকম।
পঞ্চাশ বাউন্নের ভিতর বেচা কিনা কিন্তু দর্শক। বয়সে কিন্তু ভালো এগুলা। এই যে আর এগুলো কিন্তু সব বুড়ো বুড়ো গরু। ওয়ালাইকুম আসসালাম। চলে যাচ্ছেন?
হ্যাঁ ভাই চলে যাচ্ছে।
একটা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ এটা গাভিন, দাম কম করো, আট মাস গাভিন।
গাব আছে তাই নাকি?
ভাই বাছুর হয়ে গেছিস ভাই,
দর্শক আট মাসের গাব কিন্তু আছে এই গরুটি। কত পর্যন্ত দাম পেলেন আপনি?
আঠাশ আঠাশ দাম করছে আঠাশ।
আঠাশ। কেমন টার্গেট ছিল?
বত্রিশ হলেই দেন হয়।
বত্রিশ বেচা কিনা, আঠাশ দাম দিচ্ছে। আট দাঁত তো না? আট দাঁত।
তিনটে বিকেনি
তিনটা বিক্রি করলেন, এত সুন্দর গাব তারপরে দাম দিচ্ছে না।
ছোট
ছোট গরু, বাচ্চা তো একটা ফ্রি পাওয়া যাবে গরু কিনলে, কি বলেন দর্শক? মাত্র কিন্তু দাম দিচ্ছে আঠাশ, তিরিশের ভিতর বেচা কিনা। আট মাসের কিন্তু গাব আছে এই গরুটি, পুরোটাই কিন্তু লাভের গরু, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, দুই মাসের মধ্যে বাচ্চা চেক করা হয়েছে আট মাস।
দু মাস রাখতে পারলে একটা বাচ্চা পাওয়া যাবে ফ্রিতে, দুই মাসের মধ্যে। হ্যাঁ, আট মাসের গাব কিন্তু। ঠিক আছে যান, আর নাম্বার দিয়ে দেন কেউ যদি নেয় এটা নেবে।
Zero one seven three nine eight double two double three seven.
Zero one seven three nine eight double two double three seven. দর্শক আমাদের মতিউর ভাই, এই যে আট মাসের গাবের কিন্তু গরু একটা কালেকশন আছে। বাটা কত হলে দিতে হবে আপনার? কত দিতে হবে এখন?
বত্রিশ হাজার।
বত্রিশ? একটু ভাঙিবেন না?
আর হইলে তখন হবে। আর
আচ্ছা, ধরুন শেষ চাওয়া কিন্তু বত্রিশ, কথা বলার সুযোগ আছে, নিতে পারেন। আট মাসের গাব, জুয়ান বয়স। দর্শক এই যে দেখতে দেখতে এই পাশে একটা ভাই চড় দিয়ে দিয়েছে, হাসিল করে চলে যাচ্ছে এটি। ভাই কত দিলেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটি কিন্তু দর্শক শেষ সময়ের বেচা কিনা, চলে চলে যাচ্ছে কিন্তু হাসিল করে চুয়াল্লিশ হাজারে। ভালো আছেন ভাই? আন্দার আন্দার লাগে একটু, সূর্যের দিকে দেখ আছেন তো, ক্যামেরা ধরলে একটু আন্দার লাগছে আপনাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
কেমন চাইছেন দাম এটার? চাওয়া দাম কেমন?
ছয়চল্লিশ সাতচল্লিশ কয় ভাই।
মাত্র ছয়চল্লিশ সাতচল্লিশ, আট দাঁত বয়স না?
আর দাম
কেমন হলে দিবেন এটা মোটামুটি? ছয়চল্লিশ সাতচল্লিশ, আরেকটু কিন্তু আগে গেলে দিয়ে যাবে, অথবা এই দামে দিতে পারে। আর মোটামুটি কিন্তু এটি মূল হাট দর্শক, আমরা কিন্তু মূল হাট ছাড়াই তথ্য দিচ্ছিলাম আপনাদের। এই পাশে সিঙ্গেল বডি, ডাবল বডি সব ধরনের গরুই আছে। ভালো আছেন ভাই? এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা, এটা আট দাঁত বয়সের গরু, সেমি ভালো, নতুন জেন।
এটা নতুন জুয়েল ভাই,
কত চাইছেন দাম কেমন ভাই এটা?
এটা চাওয়া দাম আটচল্লিশ হাজার ভাই।
আটচল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ হলে বিক্রি করবো, তেতাল্লিশ হলে বিক্রি করবো।
কত কত দাম? পঁয়তাল্লিশ, তেতাল্লিশ একদম। কই আপনার কই গরু?
ওই যে আমার একটাই আছে,
ও একটা, এটা দিলে শেষ। দেখাশোনা চলছে নাকি? দর্শক এই যে ভাইয়ের গরু কিন্তু দেখাশোনা হচ্ছে, আর এটা কিন্তু তেতাল্লিশের ভিতরে বেচা কিনা। আপনারটা দুই দাঁত? দর্শক এটা কিন্তু দুই দাঁত বয়সের, চলছে দেখাশোনা আমাদের এই ভাইয়ের গরু। কেমন দাম দিচ্ছে ভাই এটা?
এটা দাম দেয় আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
চল্লিশে বলে, বয়সে ভালো কিন্তু দর্শক, দুই দাঁত। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কি অবস্থা? ভালো না তো বাজার?
বাজার ভালো না।
এটা কেমন চাইছেন এটা?
সাওয়া ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। টার্গেট কেমন বেচা কিনা?
বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ, একটু উপরে, চল্লিশের একটু উপরে বেচা কিনা দর্শক। আট দাঁত বয়সের গরু এগুলো।
গাড়ি আছে ভাই, গাড়ি আছে
আর মোটামুটি কিন্তু আমাদের রেগুলার ব্যাপারে।
ভাই, এদিকে আসেন ভাই।
কই আপনার একটাই না দুইটা?
হ্যাঁ দুটা আছে ভাই, আর
দুই পাশে দুইটা।
দুই পাশে দুটা ভাই।
কত কত দাম দিলেন?
একটু ভাঙতে বলে ভাই,
একটু ভাঙতে চল্লিশ ভাঙে দাম দিচ্ছে, ভাঙে দিবেন না?
একটু ভাঙতে বলে না ভাই, ভাঙে দেওয়া যায় না,
বিয়াল্লিশ না উপরে কত?
সমান হলেও দেওয়া যাবে।
সমান হলে দেওয়া যাবে চল্লিশ। আর এটা কত? এটা
এটা দাম কয় ছয় হাজার, দুই দাম
ছয় হাজার, সাত হাজার, দুই দাঁত। ও বয়সে ভালো দর্শক, সাঁত্রিশ পর্যন্ত বলে, সাঁত্রিশ আটত্রিশ আর
সাঁত্রিশ পর্যন্ত কোয়ায়,
এটা কিন্তু সাঁত্রিশ দাম দিচ্ছে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এটা ব্যাপারীদের ভাষা চল্লিশ দর্শক, পঁয়তাল্লিশ, কিন্তু এটা চল্লিশ হলে বেচা কিনা হবে আমাদের শুনিয়েছে। আর এটা কিন্তু সাঁত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে, দুই দাঁত। ও চাচা তো সবাই চেনে, পরিচিত মুখ না? আজান একবার ফকফকা সেই হাসি।
হ্যাঁ সেই
লাভ করছে না লস করে দিলেন?
লাভ হচ্ছে, এক হাজার হচ্ছে,
লাভ হয়েছে, মাশাআল্লাহ করবেন না, আলহামদুলিল্লাহ করবেন না। হ্যাঁ, এক আধ হাজার হলে হবে, সংসার চলবে।
এক হাজার হচ্ছে। না চলবে আর চলবা নি,
আগের আগের ঘাটতিগুলো তোলা লাগবে লয়, আস্তে আস্তে।
উঠবি আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই দুটি কিন্তু আমরা দাম শোনাচ্ছিলাম, সে কিন্তু সমান হলে দিতে চায়। গরু কিন্তু যথেষ্ট আছে দর্শক, কালা কালা কিন্তু এখানে এক জোড়া, কাস্টমারও আছে, চলছে দেখাশোনা।
ঠিক আছে,
আরে দেও এটা দেও, নিয়ে যাক, কি করছেন?
দুইটার দাম কত?
আরে চাক, ওরা চাবল হয় তোমার দাম তো রাখো। দর্শক চাচ্ছে কিন্তু বিরানব্বই। বয়স কেমন? বয়স কেমন এলে? আট দাঁত, দুটাই চার দাঁত করে, একই মাপের গরু দর্শক, এই দুটাই কিন্তু চার দাঁত চার দাঁত বয়স।
চার দাঁত করে, চার দাঁত ঘুরে কেবল কেবল হও তো দাঁত দেখ ওটা এটা চারটা বারো।
এটা দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে। তবে এই গরুগুলো কিনতে গেলে কিন্তু চল্লিশের একটু উপরে যাইতে হবে দর্শক, একচল্লিশ বিয়াল্লিশ মাপে কিন্তু বেচা কিনা। সব মিলিয়ে কিন্তু একটু হয়ে গেল। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।